মদিনার গলিগুলো তখন নীরব ছিল, কিন্তু একটি ঘরের ভেতরে একজন মায়ের চোখে ছিল গভীর আশা। তিনি দাঁড়িয়েছিলেন তার ছোট ছেলের হাত ধরে। এটি কোনো সাধারণ মুহূর্ত ছিল না। এটি ছিল সেই মুহূর্ত যখন একজন মা তার সন্তানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উৎসর্গ করতে যাচ্ছিলেন। এই মা ছিলেন উম্মে সুলেইম রাদিয়াল্লাহু আনহা, আর এই শিশুটি ছিল আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু। আনাস রাদিয়াল্লাহু আনহুর বয়স তখন মাত্র দশ বছর, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আগমন করেন। মদিনা আনন্দে মুখর হয়ে উঠেছিল। পুরো শহর যেন আলোয় ভরে গিয়েছিল। প্রতিটি ঘর চাইছিল রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যেন তাদের বাড়িতেই অবস্থান করেন। কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, এটি আমার ছেলে আনাস, সে আপনার খেদমত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিশুটিকে গ্রহণ করলেন। আর এভাবেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হয়ে গেলেন। দশ বছর, পুরো দশ বছর আনাস রাদিয়াল্লাহু আনহু দিন রাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে কাটিয়েছেন। আর তিনি নিজেই বলেন, আমি দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি, কিন্তু তিনি কখনো আমাকে উফ পর্যন্ত বলেননি। এটি কোনো ছোট কথা নয়। একটি শিশু, ভুল হয়, কখনো কাজে ত্রুটি, কখনো ভুলে যাওয়া। কিন্তু আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি তুমি এটা কেন করলে অথবা এটা কেন করনি। সাহি বুখারি, সাহি মুসলিম। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আনাস রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন ঘরে, দেখেছেন সফরে, দেখেছেন যুদ্ধে, দেখেছেন ইবাদতে এবং মানুষের সঙ্গে আচরণে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে অধিক কোমল হৃদয়ের মানুষ আর কাউকে দেখিনি। একবার আনাস রাদিয়াল্লাহু আনহুকে একটি কাজে পাঠানো হল। পথে তিনি দেখলেন কিছু শিশু খেলছে, তিনিও খেলায় মেতে গেলেন। হঠাৎ পেছন থেকে কেউ স্নেহ ভরে তার ঘাড় ধরলেন। আনাস ভয় পেয়ে গেলেন। ঘুরে তাকিয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছেন।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শুধু বললেন, হে আনাস, যে কাজটি তোমাকে বলেছিলাম তা কি করে এসেছ? কোনো বকা নয়, কোনো কঠোরতা নয়, শুধু ভালোবাসা। এই কারণেই আনাস রাদিয়াল্লাহু আনহুর হৃদয় চিরকালের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আনাসের জন্য বিশেষ দোয়া করতেন। তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আনাসের সম্পদ ও সন্তানদের মধ্যে বরকত দান করো এবং তাকে দীর্ঘ জীবন দাও। সহি বুখারি। আর আল্লাহ এই দোয়া কবুল করেছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু একশো বছরেরও বেশি জীবন লাভ করেন। তার সন্তান ও নাতি নাতিনির সংখ্যা ছিল অনেক এবং তিনি ছিলেন সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবিদের একজন। এরপর এলো সেই দিন যেদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সেদিন মদিনা যেন অন্ধকার হয়ে গিয়েছিল। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেছিলেন, সব কিছু আলোকিত হয়ে গিয়েছিল, আর যেদিন তিনি ইন্তেকাল করলেন, সব কিছু অন্ধকার হয়ে গিয়েছিল। এগুলো শুধু কথা নয়, এগুলো ছিল একজন খাদেমের হৃদয়ের সাক্ষ্য। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু শুধু একজন খাদেম ছিলেন না, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চরিত্রের সাক্ষী। তিনি ছিলেন সুন্নাহের সংরক্ষক। আর আজ চোদ্দশো বছর পরও যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জানি, তা জানি আনাস রাদিয়াল্লাহু আনহুর বর্ণনার মাধ্যমেই। এটি হল একটি শিশুর সত্য কাহিনী যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের খেদমতে এসেছিল এবং ইতিহাসের এক উজ্জ্বল প্রদীপে পরিণত হয়েছিল।
মক্কার উপত্যকাগুলো আজও সাক্ষী একটি এমন নামের, যে নাম ইতিহাসকে কাঁপিয়ে দিয়েছিল। হামজা ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, দুধ ভাই এবং ইসলামের ইতিহাসের সবচেয়ে সাহসী যোদ্ধাদের একজন। সে ছিল এমন এক সময় যখন মক্কায় ইসলামকে দুর্বল মনে করা হতো আর জুলুম ছিল প্রবল। মুসলমানদের নির্যাতন করা হতো, গলিতে গলিতে টেনে নিয়ে যাওয়া হতো, জোর করে তাদের কণ্ঠ রোধ করা হতো। আর সেই অন্ধকারেই আল্লাহ এক সিংহকে দাঁড় করিয়ে দিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের একজন সম্মানিত নেতা ছিলেন। শিকার ছিল তার প্রিয় কাজ। শক্তি, সাহস আর আত্মসম্মান, এই ছিল তার পরিচয়। একদিন শিকার থেকে ফিরে আসার পথে তাকে জানানো হল, আবু জাহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভীষণ অপমান ও কষ্ট দিয়েছে। হামজার রক্ত টকবক করে ফুটে উঠল। তিনি সোজা হরমের দিকে এগিয়ে গেলেন। আবু জাহেলের মাথায় ধনুক দিয়ে আঘাত করলেন এবং দৃপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের ওপর আছি।
এটি শুধু ইসলাম গ্রহণ ছিল না, এটি ছিল ইসলামের মর্যাদার ঘোষণা। সেই দিনের পর কুরাইশ বুঝে গেল, ইসলাম আর একা নয়। এরপর এলো বদরের যুদ্ধ। হক ও বাতিল মুখোমুখি দাঁড়াল। হামজা রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে নিয়ে শত্রুদের সারি ভেদ করে এগিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দিলেন আসাদুল্লাহ ওয়া আসাদুর রাসূলিহ, আল্লাহ ও তার রাসূলের সিংহ। বদরের ময়দানে হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলামের শত্রুদের চূর্ণ করে দিলেন। কিন্তু কুরাইশের প্রতিশোধের আগুন নেভেনি। এরপর এলো উহুদের যুদ্ধ। কুরাইশ শপথ করেছিল, আজ প্রতিশোধ নেওয়া হবে। ওয়াশি ইবান হার্ব নামের এক দাস হাতে বর্ষা নিয়ে দাঁড়িয়েছিল, একটিমাত্র লক্ষ্য নিয়ে, হামজা। ওয়াশি রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন, কিন্তু সেদিন তিনি কুরাইশের পক্ষে লড়ছিলেন। যুদ্ধের ময়দানে হামজা রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের মতো অটল ছিলেন। যেদিকেই তিনি অগ্রসর হতেন, বাতিল সরে যেত। হঠাৎ পেছন দিক থেকে একটি বর্ষা ছুটে এল। তা সোজা হামজা রাদিয়াল্লাহু আনহুর শরীরে বিদ্ধ হল। আল্লাহর সিংহ মাটিতে লুটিয়ে পড়লেন। হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। যুদ্ধ শেষ হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদদের খুঁজতে খুঁজতে এলেন। যখন তিনি হামজা রাদিয়াল্লাহু আনহুর দেহ দেখলেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, হে হামজা, তোমার চেয়ে বড় কষ্ট আমি আর কখনও পাইনি। সে ছিল এমন এক মুহূর্ত যখন আকাশও যেন কেঁদে উঠেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু আনহুকে ঘোষণা করলেন সাইয়্যিদুস শুহাদা, শহীদদের নেতা। হামজা রাদিয়াল্লাহু আনহু শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন ইসলামের মর্যাদার ঢাল, নির্যাতিতদের আশ্রয়, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ষা কবচ। আজও যখন ত্যাগের কথা আসে, হামজা রাদিয়াল্লাহু আনহুর নাম সবার আগে উচ্চারিত হয়। এটাই ছিল এক সিংহের শাহাদাত, যার রক্ত ইসলামের ইতিহাসে চিরন্তন আলো হয়ে জ্বলে আছেন।